বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, ও আজকে হচ্ছে বিশেষ দিন। বিশেষ দিন বলতে হ্যাপি বার্থডে টু মি, আমার হচ্ছে জন্মদিন। আর এই বছরের জন্মদিনটা আমার খুবই স্যাডের মধ্যে দিয়ে কাটবে, কারণ যা বলেছি তোমাদের যে বাঘা হচ্ছে মারা গেছে, এক সপ্তাহ হলো, আগে বৃহস্পতিবার মারা গেছিলো। তো মন মেজাজ কারোরই ভালো নেই। তো আজকে একটা আমার জন্মদিনের দিন সব যেটা গুরুত্ব দিচ্ছি না, কিন্তু ওর উদ্দেশ্যে, ওর স্মৃতির উদ্দেশ্যে, ও আত্মার স্মৃতির উদ্দেশ্যে আজকে একটা জিনিস করব। তো তোমরা দেখতে থাকো কি করি, তার যোগাযন্ত্র করব। এই জন্য সকাল সকাল আজকে উঠেছি। সকাল সকাল বলতে শীতকালের সকাল তোমরা জানো। তো ওই উঠেছি 7:30টায় উঠে গেছি, 6:30টার সময় বিছানা মানে ঘুম ভেঙে গেছে। আর ওই 7টার সময় উঠেছি, ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর দোর মুছে আজকে সকাল সকাল একটু পুজো দেওয়ার ইচ্ছে আছে, কারণ বেলা আজকে যে সময় আমি পুজো দিই সেই সময় একটু ব্যস্ত থাকবো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করলাম। মন মেজাজ কারোরই ভালো নেই। আমার বর হচ্ছে এই কাজে বেরিয়েছে, একটু পরে তা চলে আসবে। এখন 8:30 বাজতে চললো, কাজগুলো সেরে নিই, দেখতে থাকো। চলো বন্ধুরা, কলা ভেজানো জল বুঝলে, অনেকদিন ধরে 2-3 সপ্তাহ ধরে ভেজাচ্ছি। আবার এইটা জলটা সবজি ঘেটে দিয়ে দেবো, তারপরে আবার কলা রয়েছে সেইগুলো আবার ভিজিয়ে রাখবো। গাছের পক্ষে তো খুব ভালো, কলা খাই সেই ভেজানো জল। এটা এখন দিয়ে দিচ্ছি, এটা শেষ হয়ে গেলে আবার কিছু কলা রয়েছে, কলার খোসা, সেটা ভিজিয়ে রাখবো গাছের জন্য। সব তো কী বলো তো, গাছে জল দেওয়ার কোনো প্রবলেম নেই, কিন্তু ওইখানটা যেতে খুব আস্তে আস্তে যেতে হবে। চলো। আর আজকে আমাদের গাছে দেখো 3টে ফুল হয়ে আছে, গাছের ফুলের সংখ্যা খুব কমে যাচ্ছে, শীতকাল তো খুব কমে কমে যাচ্ছে।
আমি খালি ভিডিওতে বলে যাচ্ছি কলা ভেজানো জল, কলা ভেজানো জল। এখন এডিট করে যখন বসেছি তখন দেখলাম আরে কলা ভেজানো জল না, কলার খোসা ভেজানো জল। এই জলটা অনেকদিন ধরেই জমিয়ে রেখেছি, তো এই জলটা গাছের পক্ষে খুবই ভালো। তো আগের দিনকে আমার বর পাইপ দিয়ে সমস্ত গাছগুলো জল দিয়েছে।
এই গাছগুলো সব জল দিয়ে দিলাম। আর সব থেকে ভালো হলে কি বলতো, কলা ভেজানো জল তো সার হিসেবে আবার ভিজিয়ে রাখতে হবে। এই সব গাছগুলো দিয়ে দিয়েছি।
সব কাজগুলো দিয়ে দিলাম। এবার ও পাইপ দিয়ে দিয়ে দেবে। এরকম মেথি গাছ হয়েছে, ঠিক আছে, ওটা মেথি গাছ। মেথির দানা ফেলি, মেথি মৌরি ভেজাই তো, সে মেথির দানাগুলো ফেলি। কাঞ্চন ফুলের গাছ লাগিয়েছে, টগর গাছ লাগিয়েছে এখানে। আর এই গাছটা এত ভালো লাগে, এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে তুলসী গাছ, কৃষ্ণ তুলসী। পাতাগুলো দেখো কীরকম কালারের, কালো ঠিক নয় কিন্তু, একটুখানি গোলাপি আভা আভা। এই গন্ধমাদন পর্বত, এইটাইতেই রিস্ক হয়, বাই চান্স পড়ে গেলে আর দেখতে হবে না। এখানটা না বহুত ডিফিকাল্ট, ওই জন্য তোমাদেরকে পুরোপুরি দেখাতে পারলাম না। আমি জল নিয়ে এসে মোবাইল নিয়ে করতে গেলে ঢাস করে পড়ে যাব। এখানে রেখি, এইখানে এই বালতিটাতে জল নিয়ে আর কলা খোসা ভিজিয়ে রাখবো। কলার খোসা ভিজ সব জমিয়ে রেখেছি, কলার খোসা এগুলো সব গাছে দিয়ে দেবো। সবজির খোসা ভিজিয়ে রেখেছি, এগুলো পরে দেবো। এগুলো আপাতত দিই, এগুলো ভিজুক, ভিজিয়ে ভিজিয়ে পুরো পচে গেলে তখন দেবো। থাক বাবা, পরে দেখা যাবে।
বাসি কাজ সেরে পুজো দিয়েছি। আজকে বৃহস্পতিবার, সকাল সকাল দিয়ে দিয়েছি। আজকে অনেক সকালবেলা দিয়েছি, এখনও চাও খাইনি। পুজো দেওয়া শেষ হয়ে গেছে, তারপরে মা চলে এসে সকালবেলা দেখো ডাকাডাকি শুরু করে দিয়েছে। মা সকালবেলা এসে, মা মাঝে মাঝে এরকম সকালবেলা আসে পায়চারি করতে করতে। তো আজকে এটা একটা বিশেষ দিন, আমার জন্মদিন বলে কথা।
এসো বাবা।
আর নাকি
হ্যাঁ চলে আয় সুমনা।
আয় এদিকে আয়, আয়
ও রিকা পড়তে যাবে।
কোথায়?
এদিকে আয়।
এই তো রিক।
সবাই এনেছে দেখো, তাই না?
আরে ধুয়ে দেবো, আর ধুয়ে দেবো।
না, একটা হলে হবে।
ঠিক আছে।
ওটাকে এতে রাখতে হবে,
হ্যাঁ।
বাহ,
হ্যাঁ আমার
তাই না?
নিয়ে না,
ধর ধর, হ্যাঁ।
না মা, তোমার
ওইখান থেকে গেলে ভুলে ওখান থেকে।
দেখছে ফুল,
ও গোলাপ খুব ভালোবাসে। আমি প্রায় জন্মদিন দিতাম, গত কয়েক মাস কয়েক বছর দিতে পারিনি।
হুম হুম।
জন্মদিনের গোলাপ ফুল। রিকের অবস্থা করি কি হাসছে।
খুব ভালো হয়েছে।
বলছে তুলছে, রিককে তুলছে।
এটা রেখে দিতে হবে।
হ্যাঁ।
দিচ্ছি আমি, ফুলদানি দিচ্ছি।
তোর দিদিমার খুব ফেভারিট জিনিস এটা, বুঝলি?
হুম,
বন্ধ করে দিয়ে ও খুব ভালোবাসে এটা খেতে।
সকালবেলার এই উপহার আপাতদৃষ্টিতে সবার কাছে হয়তো সামান্য মনে হলেও আমার কাছে অনেক কিছু। আমি ওই ঢাক ঢোক বাজিয়ে জন্মদিন পালন করতে একদমই ভালোবাসি না। তারপরে বয়স তো বাড়ছে বলো, সেই জন্য আর অত নেই। আর এবারে জন্মদিনটা আমার খুবই মানে দুঃখের মধ্যে দিয়ে।
আমার জীবনের
সব থেকে প্রিয় জিনিস সেই বাঘাকে আমি হারিয়ে ফেলেছি। এর থেকে বড় দুঃখ আমার জীবনে আর কিছু নেই। তো এই দেখো মিষ্টিগুলো সব খাইয়ে দিচ্ছি বাবাকে মাকে। এটাই এইটুকুর মধ্যে দিয়ে একটু আনন্দ তো মনের মধ্যে পেলো। তো এই রিককেও একটু খাইয়ে দিচ্ছি, ও জেঠিমা জেঠিমা করে আসে, তো ও খুব ভালো। চাইলে হয়তো মা অনেক কিছু রান্না করে দিতে পারতো, তো আমিই বারণ করেছি, বয়স হয়েছে আর ওইসব ভাল লাগে না। আর পায়েস বলেছিল, কিন্তু পায়েস আমি একদমই ভালোবাসি না খেতে। যতবারই পায়েস হয় খাই ওই এক চামচ মতো।
একটু খা।
প্রথমে বলে না না, তারপরে
লজ্জা পায়।
ও চা নিয়ে নে।
বাবু দিচ্ছে, খাবে না।
সকালবেলা চাটা আজকে খাওয়া হয়নি, এখন খাচ্ছি।
ও।
তুমি আবার কি খাবো বাবা অতটা চা?
আমি এইটুখানি চা, এই কি গো,
হ্যাঁ, ওটুকু চা খাবে না,
সামান্য নিয়েছি, বড় কাপটা।
কাপটা মনে হচ্ছে বারবার খায় তো।
হোক খাক।
সকালবেলাটা এরকম সবাই মিলে চা বিস্কুট খাওয়ার একটা আলাদা মজা, আর যদি থাকে বাবা মা সঙ্গে। আমি ছোটোবেলায় না, ছোটোবেলা থেকেই যখন হচ্ছে আমার জন্মদিন হতো না, ফুল নিয়ে আসতো। মা তো চাকরি করতো, তো জানে মেয়ে খুব ফুল ভালোবাসে, সেজন্য সকালবেলায় গোলাপ ফুলটা নিয়ে এসছে।
কি নিয়ে আসছে দেখো বন্ধুরা, ফুল এনেছে গাছের।
আর এই অবস্থা দেখো,
Happy birthday.
ও বাবা এরকম হ্যাপি বার্থডে গিফট, পুরো ফুল শুদ্ধ নিয়ে চলে এসছে, পুরো গাছ শুদ্ধ নিয়ে চলে এসছে।
গাছ।
রোদ্দুর খাওয়া, রোদ্দুর খাওয়া গাছটা।
ও ভগবান।
ওইটা যে
ও এ ভ্যানিশ
that
comfort.
Comfort, কমফোর্ট তো
comfort না,
ও তেরিকা।
সুন্দর গন্ধ হয়।
ইয়ে।
কিছুতেই মনে পড়ছে না। তারপরে মনে পড়লো, আরে পর্দাগুলো সব একসঙ্গে জড়ো করেছি, সব কাচতে হবে। তাই বলছিল একটা যেটা উলের জিনিস যেটা কাচে, পরে মনে হলো ও ওটা তোর নাম তো ইজি। আর সেই নিয়ে আমরা তর্কাতর্কি করছি সকালবেলা, কিছুতেই নামটা মনে পড়লো না সেদিনকার মতো।
বন্ধুরা এই চা খেলাম, টিফিন কি খাবো জানি না। তো বন্ধু এই তো সামান্য, এই সামান্যটাই মনে থাকবে সারা জীবনের মতো। আর এখানে দেখো মা কি সুন্দর ফুল দিয়ে গেছে। এখানে আর একটা ফুল ছিল, সেটা ওই এতে দিয়েছি, এই যে বাবাকে দিয়েছি। বাবার প্রিয় খুব তো গোলাপ ফুল, আমার প্রিয় বাবা।
এই হয়ে কাটলো, মিস করছি বাবলাটাকে। আর পুরো রোদ ঝলমলে দিলে, আর রোদ পুরো লাইট জ্বালিয়েছে তো একদম পুরো ফোকাস যাচ্ছে, বোঝাই যাচ্ছে না মুখটা তোমাদের সঙ্গে, তাই না? কফিটা ভালো হয়েছে?
কফিটা কম পড়েছে।
আজকে আর সেরকম কিছু টিফিন করিনি, এই মুড়ি একটু বাদাম দিয়ে শুকনো মুড়ি সকালবেলা বেশ ভালো লাগছে খেতে। আর একটু কফি করলাম, বেশ গাঢ় করে কফিটা করেছি। তো কফিটা একটুখানি দিলে ভালো হতো, সেটাই বলছে একটুখানি কফি পড়তো। তো যাকগে, এমন কিছু খারাপ হয়নি অবশ্য। আজকে আর রান্না করতে হবে না জানো তো, মাকে বলেছি যে দুজনের মতো অল্প কিছু সামান্য করলেও হবে, জন্মদিন বলে যে অনেক কিছু খাবো সেটা নয়।
অনেক হয়তো টাকা আছে, টাকা থাকলে ইচ্ছে মতো খরচা করতে পারবে।
টাকা লোকের থাকতে পারে, দেখ করতে পারবে, কিন্তু টাকাটা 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 দেখো,
এখন বিয়ে বাড়িতে বেশিরভাগই সব টাকা দিয়ে দেয়, কেউ গিফট দেয় না।
সে যারা দেয় দেয়, কিন্তু একটা গিফট দেওয়া মানে
না, বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সেটা দিলেও শাক ফাক সেটা আলাদা ব্যাপার, কিন্তু বিয়ে বাড়িতে কে কোথায় মনে রাখছে যে গিফট দিচ্ছে?
একটা গিফট মনে রাখে। এখন তো বিয়ের বাড়ি অ্যাকচুয়াল সব সিসিটিভি এ হয়ে গেছে অনেক, সেটা ব্যাপার না, ভিডিও ক্যামেরা হয় হয়, কিন্তু তোমার একটা গিফট দিলে কী হয়, যতবার গিফটটা দেবে ততবার তার কথা মনে পড়বে যে দিয়েছে, এটাই, আর কিছু না।
সামনেই একটা বিয়ের বাড়ি আছে, সেই বিয়ের বাড়িতে তাই চিন্তা করছিলাম একটা গিফট কিনবো না টাকা দেবো, সেটা নিয়েই আমাদের কথা বলছিলাম। তো এখন দেখেছি বেশিরভাগই সব খামে করে টাকা দিয়ে দেয়, মানে কেউ আর ঝুঁকি নিতে চায় না। আর টাকা থাকলে যে যার ইচ্ছে মতো গিফটটা কিনেও নেয়। আর ও বলছিল না, গিফট দিলেই ভালো। তো এই দেখো এখানে জিনিসপত্রগুলো, বাসন ছিল কটা, ওই কালকে মেজে রেখেছিলাম, সেগুলো সমস্ত কিছু গুছিয়ে রাখলাম।
আর এখানে
দু হাঁড়ি ভাত চলে এসছে। দু হাঁড়ি ভাত মাকে বলেছিলাম করতে, আমিই করতাম। আর এই চিকেনগুলো এখানে সব সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। তো আমি করতাম কারণ মাকে বলেছি, কারণ হচ্ছে আমাদের গ্যাসের অবস্থা খুব খারাপ, মানে হয়ে এসছে, আর গ্যাসটা এই বুক করা হয়নি। তবে আজকেই বুক করে দিলাম, এই দুদিনের মধ্যে চলে আসে, পরের দিন না হোক তার পরের দিন অবশ্যই আসে। সেজন্যই ভাতটা, অতটা ভাত করতে তো অনেকটা গ্যাস পুড়বে। আর কেন করছি তোমাদেরকে বলিনি, এখন বলছি। আজকে না আমাদের এখানে সমস্ত পোষ্যদের, মানে কুকুরদেরই বিশেষত খাওয়ানো হবে, রাস্তায় যে সমস্ত কুকুররা থাকে। কারণ ওটা বাঘার স্মৃতির উদ্দেশ্যে করছি। আগের বৃহস্পতিবার বাঘা মারা গিয়েছিল, আজকে তাই বলে আমরাই ঠিক করেছি যে আজকে দুপুরবেলা সমস্ত পথ কুকুরদের খাওয়াবো। সেজন্য ভাত মাংস সব মেখে নিচ্ছে।
আমাদের এরিয়ার
এর মধ্যে যে সমস্ত কুকুরগুলো আছে তাদেরকেই খাওয়াবে।
তো আমি বলেছিলাম আর একটুখানি দূরে গিয়ে যদি খাওয়ানো যায়, ও বললো ওরা ওখানে খেতে দেয়, এরকম অনেক বাড়ি আছে না, তারা দায়িত্ব নিয়ে খেতে দেয়, ওই জন্যই এত এই পরিমাণ আমরা ভাত মাংস আয়োজন করেছি।
ব্লগটা এই পর্যন্তই রইলো। এরপরে আমরা কি কি করি তোমরা অবশ্যই দেখবে পরের ভিডিওতে। তো বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিও এর পরবর্তীকালে। তো চলো বন্ধুরা, টাটা।